Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ আমি ভোর চারটার সময় উঠে পড়েছি উঠে পড়েছি দেখো বরমশা হচ্ছে ঠাকুর ঘরে গিয়ে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে স্নান করে। আর আমি হচ্ছে ঘরের আশেপাশে কাজ করছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ বাইরে ভোরের আলো ফুটেছে, হালকা হালকা আলো ফুটেছে। তো আজকে আর কি মহালয়ার দিন, এটা হচ্ছে মহালয়ার দিন আর কি ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ ভোরবেলা। তো তোমরা কেমন আছো, তোমরা কে কেমন মহালয়া কাটিয়েছো কমেন্ট করে জানিও। আর আমি দেখতে পাচ্ছ ভোরবেলা উঠে পড়েছি, উঠে হচ্ছে এই যে বরমশাই ঠাকুর ঘরে ঢুকে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছে, ঠাকুর জাগিয়েছে, ও স্নান করে। আর এদিকে দেখো বাইরে এসছে, বাইরে মানে হালকা হালকা আলো ফুটেছে। যাবো হচ্ছে আমরা, এই যে তা ওই যে দেখতে পাচ্ছ হালকা হালকা আলো ফুটেছে আর কি। তো এবার হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে বেরোবো। আগের দিন বলেছিলাম যে বড়ো ছেলেটা আর কি এমনিতে রোজ বায়না করে একটু বাইরে বেরোবে বাইরে বেরোবে, তো বাইরে তো সবসময় বেরোনো যায় না, তো তাই ভাবলাম ছেলেদের যে দেখতে পাচ্ছ বাইরে চলে এসেছি খুব সকাল সকাল কিন্তু। তো ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই যে মেলা বসেছে আর কি, মানে দু বাড়ির পরেই মাঠ, মাঠের ভাষায় যে দেখতে পাচ্ছ কুয়াশা পড়ছে আর চারিদিকে। আর হচ্ছে এই যে মেলা, মেলা বসেছে, এই যে ড্রাগন, এইটা হচ্ছে এটা হচ্ছে মরণ কুয়া আর কি। আর মানে চারিদিক। তারপর দেখো এই যে মাঠে এসছে আর কি বাচ্চাদেরকে নিয়ে, সব বাচ্চারা এসছে। এটা হচ্ছে মা পুজো আর কি, প্যান্ডেল হচ্ছে। তো এটা কী থিম হচ্ছে বুঝতে পারছি না, তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমি হচ্ছে টোটোতে বসে আর কি, তো বড়মশাইকে বললাম একটু শেয়ার করো, তো অন্য জায়গায় যাবো। এই যে দেখতে পাচ্ছ মা ছেলে মিলে টোটোতে বসে পড়েছি, দুজন আগে দুই দিকে বসিয়ে ধরেছি আর কি। তো এই তারপরে আবার ভিডিও করছি তোমাদের জন্য একটু, আসলে খুব অসুবিধা হয় এইভাবে ভিডিও করতে, তাও একটু শ্যুট করছি, কারণ সকালবেলা তো গাড়ি টাড়ি কম, তো সেই জন্য বরমাসা তো গাড়ি চালাচ্ছেন। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখনও খুব একটা লোকজন বের হয়নি, বেরোবে আটটার পরে। তো আমরা তো খুব সকাল বেরিয়েছি, আমরা বেরিয়েছি হচ্ছে সাড়ে পাঁচটায়। দেখো পুরো মানে খুব কম আছে লোকজন খুব আর কি। তো চলো দেখতে পাচ্ছ এখান থেকে বেরিয়ে চলে আসলাম হচ্ছে অন্য জায়গায় যাব। অন্য জায়গায় বলতে বেশি দূর না, আমাদের বাড়ির পাশে। এই যে বাড়ি থেকে বেরিয়ে তো দু বাড়ির পরেই মাঠ দেখিয়েছিলাম তোমাদেরকে, যেখানে মেলা বসেছে। তো সেখান থেকে আর কি পাঁচ মিনিটের রাস্তা, তো সেখানে যাব। এই যে দেখতে পাচ্ছ এটা, তো এটা হচ্ছে বাড়ির পাশেই, আমাদের বাড়ির পাশেই আর কি, এটা হচ্ছে বাজারে। তো এইটা এই যে দেখতে পাচ্ছ এটাও একটা প্যান্ডেল তৈরি হয়েছে, এখানেও হচ্ছে মেলা, মানে এবার মেলার মেলা আর কি কুমারঘাটে আমাদের এখানে। তো দেখতে পাচ্ছ প্যান্ডেল দেখতে আসলাম, কারণ পুজোর সময় তো আমরা সেভাবে দেখতে পারি না, ভিড়ের জন্য ছেলেকে নিয়ে আর কি যেতে পারি না। তো পুজোর আগে আমরা ষষ্ঠী পুজোর দিনকে আর কি দেখি ছেলেকে নিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ এখানেও মেলা বসেছে। আর দেখো চারিদিকে কাদা আর কাদা, কাদার জন্য আর কি মানে হাঁটা যাবে না, বৃষ্টি হচ্ছে তো, আর নতুন মাটি মনে হয় এখানে ফেলেছে, তো কাদা আর কাদা হয়ে আছে চারিদিকে।
তো দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর দেখো এখান থেকে বেরিয়ে চলে গেছি অন্য জায়গায়, যে এখান থেকে বেরিয়ে এবার চলে যাব। এখানেও সব মেলা বসেছে, ছেলেদেরকে দেখাচ্ছিলাম আর কি ঘুরিয়ে ঘুরিয়ে। তো ছোটো ছেলে তো বলছে আমি আমি এই গাড়ি চলবো, আমি এই গাড়ি নিব। তো এখানে দেখেছে মোটু পাতলু সব দেখেছে। তো তাই আমি বললাম আর কি ওকে, না বাবা পুজো আসুক তখন। তো চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা প্লিজ যারা যারা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা নতুন বন্ধু হয়েছ এখনও আমার ভিডিওটাকে প্লিজ ফুল ওয়াচ করো। সবাই একটু রিকোয়েস্ট করছি সবাইকে, আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করো সবাই। যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখতে পাচ্ছ চলে আসলাম অন্য জায়গায়, আর একটু জায়গায়। আর এখানে দেখো এখানে প্যান্ডেল দেখতে এসেছি, হচ্ছে গাছটা দেখতে পাচ্ছ না, এখানে যা মানে পাখির আওয়াজ হচ্ছিলো আর কি। তো আমি তোমাদের সঙ্গে রিয়েল সাউন্ডটাই দিয়েছি, তোমরা শোনো আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একদম রিয়েল সাউন্ড। ওই যে গাছটার মধ্যে কিন্তু প্রচুর পাখি আর কি, সকালবেলা আমি এরকম দেখিনি। তো চলো এখান থেকে চলে এসেছি, ছেলে ছেলে বায়না করছে এখনও করে যাবে না, তো এবার অন্য জায়গায় চলে যা চলে যাচ্ছি আর কি। তো বললাম অনেকটা টাইম আছে হাতে, তো তাই ভাবলাম চলো তাহলে ও যখন বায়না করছে তো ওকে একটু ঘুরিয়ে আনি, কারণ হচ্ছে গাড়ি টাড়ি কম আছে তো সকালবেলা, তো সেই জন্য এই জায়গাটা দেখো মানে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো। আমার তো বেশ ভালো লাগছে, তাই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইদিকে দেখো কুয়াশা, মানে পুরো অন্ধকার হয়ে আছে। সামনে আমরা যেদিকে গেছিলাম না, মানে আমাদের বাড়ির এই সাইডটা কুয়াশা ছিল না কিন্তু, আর এই যে এই জায়গাটায় গেছি, এই জায়গাটায় গিয়ে দেখি প্রচুর কুয়াশা। বাবা আমি তো দেখে অবাক হয়ে গেছি পুরো। এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি একটু জুম করে, এই যে এই জায়গাটা দেখো পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আর নিচে হচ্ছে ধান ক্ষেত। তো এই জায়গা বেশ ভালো লাগছিলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর কে মহালয়ার দিনে কে কী করেছো, কোথায় কোথায় ঘুরতে গিয়েছো কমেন্ট করে জানিও। এই যে দেখতে পাচ্ছ তোমাদের চলে আসছিলাম, তো একা একা তো শ্যুট করছি দুই বাচ্চাকে নিয়ে, তো একটু অসুবিধা হচ্ছিলো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে। যে দেখতে পাচ্ছ ধান ক্ষেত কি সুন্দর লাগছে না, সবুজ আর সবুজ। সকালবেলা কিন্তু বৃষ্টি হয়নি, রাতের বেলা ঠিকই বৃষ্টি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে আছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে।
তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো সবাই। আমার ভিডিওটা যারা যারা ফুল ওয়াচ করছো, তা যারা যারা আমার ভিডিও নিয়মিত দেখছো, আমাকে সাপোর্ট করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এখান থেকে তো চলে যাবো। এই যে দেখতে পাচ্ছ পুরো দেখতে কি সুন্দর লাগছে, তাই না বলো? তো এই যে দেখতে পাচ্ছ পাশে আমার দুই ছেলেরা মিলে না এই আওয়াজ হচ্ছে না, ওরাই করছে এইসব। তো ওই খাটের মধ্যে আর কি আমার বড় ছেলেটা খেলছিল জিনিস নিয়ে। তো তারপর দেখতে পাচ্ছ চলে এসেছিলাম বাড়ি। তো এবার বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে হচ্ছে আর কিছু শেয়ার করিনি, একদম দুপুর দুটো আড়াইটার সময় দেখো ভিডিও করেছি। আজ আজকে যেহেতু পুজো আমাদের বাড়িতে, তো সেজন্য তো কেউ খাওয়া দাওয়া নেই, মানে উপোস আর কি। তো তার সাথে হচ্ছে একজন রিলেটিভ এসেছিলো, তো ওনাকে হচ্ছে রুটি তার সঙ্গে হচ্ছে সুজি করেছে আর কি। পুরো উপোস তো থাকা যায় না, তো সেই জন্য রুটি আর সুজি আমরা খেয়ে নিলাম, সবাই খেয়েছি মিলে। আর এদিকে হচ্ছে সন্ধ্যার সময় পুজোর আয়োজন হচ্ছে। তো বন্ধুরা, আজকে হচ্ছে দুই ছেলেকে নিয়ে মহালয়ার দিনে কোথায় কোথায় ঘুরতে গেলাম, তার সাথে হলো রাতে রাতে হয়েছে মা মায়ের পুজো, মানে মহালয়ার দিনে দুই ছেলেকে নিয়ে ঘুরতে গেলাম, সাথে মায়ের পুজো হলো রাতে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি হচ্ছে। সকালবেলাতে দেখেছিলাম কি সুন্দর ওয়েদার, কুয়াশা পড়ছিল, আর এখানে বিকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দিকে দেখো পুজোর আয়োজন হচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম এই যে ফুল, বেলপাতা, দুব্বা সব কিছু নিয়ে নিয়েছে এক জায়গায়, যা যা লাগে আর কি। তো একটু পরে ঠাকুর মশাই চলে আসবেন। আর এদিকে হচ্ছে আমি দেখতেই পেলাম সব কিছু মানে বেচে টেচে নিয়েছি একসাথে। আর এই যে দেখতে পাচ্ছ আমি কি কথা বলবো, আমার ছেলেই বলছে, দিচ্ছি দাঁড়াও। তো দেখো ঠাকুর মশাই চলে এসছে, আর এখন হচ্ছে পুজো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ সবাই আবার আবার বলছি like comment share and subscribe করে দিও। তো এই দেখতে পাচ্ছ আর কিন্তু আমি শ্যুট করতে পারিনি, হচ্ছে এখানে ঠাকুরমশাই চলে এসেছে, এবার পুজো শুরু হবে। তো চলো তোমরা পুজোটা দেখতে থাকো। হচ্ছে সবাই বসে আছি বাইরে বারান্দায়, এদিকে পুজো হচ্ছে আর কি, বরমশাই সংকল্প করছিলেন। তো এখানে হচ্ছে বরমশাই হচ্ছে সংকল্প করছিল বসে, এই সঙ্গে পুরোহিত মশাই। এই যে দেখতে পাচ্ছ পুরো মানে পুজো শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে সাথে একটু শেয়ার করলাম। চলো তোমরা যদি ভালো লাগে ভিডিওটা like comment share and subscribe করে দিও। আর যে যেখানে থাকো সবাই সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো অ্যান্ড আমার পাশে থেকো। তো।
যে দেখতে পাচ্ছ ছেলে আমার কান্না করছে, ও খিদে পেয়ে গেছে, সেই জন্য ওকে এখন ভাত খাইয়ে দেবো। এটা হচ্ছে, চলো দেখো রাত হয়ে অনেক রাত হয়েছে আজকে, সবাই ঘুমিয়ে পড়েছে। তো বাসন কোসন মেজে আর কি আমরা শাশুড়ি বৌমা মিলে আসলাম। চলো টাটা।